নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, LAHAS KITCHEN জানাই সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ টেস্টি চিকেন ললিপপের রেসিপি। চিকেনের অনেক আইটেমের মধ্যে এই ললিপপের আইটেম কিন্তু খুব ইউনিক আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। আসুন তাড়াতাড়ি দেখে নিই। chicken Lolypop বানানোর জন্য প্রথমে চিকেনের উইংয়ের পিসগুলো ঠিক এই শেপে কাট করে নিতে হবে। এইবার একটি বাটির মধ্যে সব উইংয়ের পিসগুলো রেখে ম্যারিনেট করতে হবে। 1 চামচ নুন, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ ভিনিগার, 1.5 চামচ পরিমাণে আদা রসুন বাটা, এরপর 1 চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ পরিমাণে সয়া সস, 1 চামচ পরিমাণে টমেটো কেচাপ আর উপর থেকে কুচিয়ে রাখা ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে ম্যারিনেট করে নিতে হবে আমাদের চিকেন ললিপপগুলো। এরপর হাফ কাপ পরিমাণে ময়দা আর হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে একটা ডিম ফাটিয়ে নিয়ে আমাদের ললিপপগুলোর গায়ে কোটিং করে দিতে হবে। এরপর তেল গরম করে এক এক করে চিকেন ললিপপগুলো আমরা ডিপ ফ্রাই করে নেব। যেহেতু আমাদের চিকেন ললিপপগুলো 1 ঘন্টার উপরে ম্যারিনেট করা ছিল, সেহেতু কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই কিন্তু মাংস সেদ্ধ হয়ে যাবে এবং ললিপপগুলোর মধ্যে একটা জুসি ব্যাপার থাকবে। আপনারা শুধু চাইলেও খেয়ে নিতে পারেন এই chicken Lolypop. আমি কিন্তু এই ললিপপগুলো একটু লাল লাল করেই ভেজেছি, কারণ আমি এটা সসের মধ্যে একটু সতে করে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে আমাদের চিকেন ললিপপগুলো। এরপর ওই ললিপপ ভাজার তেলেই আমি কুচিয়ে রাখা রসুন, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, 1.5 চামচ পরিমাণে টমেটো কেচাপ, 1 চামচ পরিমাণে শেজওয়ান সস, 1 চামচ নুন আর সব কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর একটু তেল ছেড়ে এলে আমি দিয়ে দেবো উপর থেকে ধনেপাতা কুচি। আমাদের সস কিন্তু একদম রেডি। এইবার দেব আমি আগে থেকে ভেজে রাখা জুসি আর crispy chicken ললিপপগুলো। ললিপপগুলো কিন্তু সসের সাথে একটু সতে করে নিলে রেডি আমাদের ভীষণ টেস্টি আর ভীষণ ইউনিক রেসিপি chicken Lolypop. আমি গার্নিশিংয়ের জন্য উপর থেকে একটু সাদা তিল ছড়িয়েছি, যাতে ফ্লেভারটাও একটু ভালো আসে আর দেখতেও কিন্তু সুন্দর হয়। আপনারাও কিন্তু চাইলে সাদা তিল উপর থেকে ছড়িয়ে সার্ভ করতে পারেন। আমার মতন করে এই পদ্ধতিতে যদি আপনারা chicken Lolypop বানান, খেতে কিন্তু দুর্দান্ত হবে আর দেখতেও কিন্তু ডিলিশিয়াস হবে। তাই বাড়িতেই কিন্তু চট জলদি বানিয়ে ফেলুন চিকেন ললিপপের এই ভেরি টেস্টি রেসিপিটা।
আজ এইটুকুই। আরও নতুনত্ব রেসিপি দেখার জন্য চলে যেতে হবে ইউটিউবে আর সার্চ করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। সার্চ করে সাবস্ক্রাইব করে নিতে হবে এই চ্যানেলকে আর ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে হবে। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। টাটা!